বিসমিল্লাহির রহমানির রহিম। হরিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় শিক্ষা সফর দুই হাজার চব্বিশ শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে। স্থান ময়নামতি রানীর কুটির প্রাসাদ, Mainamati war cemetery, bird Kotbari, Comilla, Lakeland, Lalmai পাহাড়। প্রথমে আমরা সকাল সাতটায় গাড়ির জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই। সেখানে গাড়ি আসতে কিছুটা লেট হয়। তারপর সাতটা তিরিশে আমরা গাড়িতে গাড়ি আসে এবং সাতটা চল্লিশে গাড়িতে উঠি এবং স্যার দোয়ার মাধ্যমে সাতটা চল্লিশে আমাদের যাত্রা শুরু হয়। পথের মধ্যে আমাদের সফর সঙ্গী হন ফান্না আক্তার, রামপুর রোড, দীর্ঘেশ্বর। তারপর আমরা একে একে স্যার আমাদের ওপিনিয়ন জানতে চাচ্ছিলেন, আমরা আমাদের ওপিনিয়ন জানাচ্ছিলাম।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছিল খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছিল খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এমন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। ধন্যবাদ।
তারপর ময়নামতি রানীর কুটির প্রাসাদে আমরা আটটা তিরিশে পৌঁছি। সেখানে
আমাদের স্যার মাশাআল্লাহ অনেক স্মার্ট।
গুস্ত সহযোগিতা আছে।
নয়টা পর্যন্ত আমরা ময়নামতি রানীর কুটিরে অবস্থান করি। এখানে ময়নামতি রানীর কুটিরে স্যারেরা ডিম খাচ্ছিলেন এবং খুবই জায়গাটিকে আনন্দের সাথে সবাই আমরা উপভোগ করতেছিলাম। খুবই সুন্দর জায়গা। তারপর আমরা ইংরেজ কবরস্থানে যাই। এখানে নয়টা দশে আমরা ইংরেজ কবরস্থানে পৌঁছি। এখানে বিশ মিনিটের মতো আমরা বিভিন্ন দৃশ্যগুলো দেখতে পেলাম। খুবই সুন্দর জায়গা ইংরেজ কবরস্থান, ময়নামতি ওয়ার সিমেন্ট্রি। এখানে আমরা ছবি উঠাই, খুবই সুন্দর প্লেস, আমরা ছবি উঠাই। তারপর এখান থেকে সন্ধু হোটেলে আমরা আসি। সন্ধু হোটেলে আমাদের আগের থেকে অবস্থান করছিলেন জাহাঙ্গীর স্যার, মোহাম্মদ ইব্রাহিম স্যার এবং এস এম মাহবুব স্যার। সবাই আমরা এখানে সকালে নাস্তা সেরে নিলাম সন্ধু হোটেলে।
তারপর আমরা বার্ডের উদ্দেশ্যে রওনা হই নয়টা একচল্লিশ মিনিটে। বার্ডে আমরা ঢুকে তারপর নীলাচল যাই। নীলাচল গিয়ে দশটা তিরিশে থেকে এগারোটা তিরিশ, প্রায় এক ঘন্টার মতো আমরা বার্ড নীলাচল পার্কে বাদাম খাই এবং খুবই এনজয় করি। এখানে আরও এক ঢাকার থেকে একটি পার্টি আসছিল, তাদের সাথে আমরা কিছু সময় কাটালাম। তারপর নীলাচলের বিভিন্ন স্থানে আমরা ছবি উঠাই। তারপর নীলাচল থেকে বার্ড ক্যাফেটেরিয়াতে আমরা আসি এগারোটা চল্লিশ মিনিটে। এখানে আমরা নাস্তা করি। সাথে আছে আমাদের জসিম ভাই, খুবই আনন্দের মানুষ। তারপর বার্ড থেকে আমরা যাত্রা শুরু করি বারোটা একুশে, আবার গাড়িতে উঠি। তারপর লালমাই ওহাব হোটেল গিয়ে আমরা আট বারোটা পঞ্চান্ন মিনিটে পৌঁছি। সেখানে পৌঁছে আমরা একটা থেকে একটা বিশ মিনিটে প্রথম নামাজ আদায় করলাম। খাওয়ার জন্য ওহাব হোটেলে আসলাম। এখানে একটা তিরিশ থেকে দুইটা তিরিশ, এক ঘন্টার মতো আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর লেকল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। লালমাই লেকল্যান্ডের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করে সেখানে গিয়ে পৌঁছলাম দুইটা চল্লিশে। দুইটা চল্লিশ থেকে চারটা চল্লিশ পর্যন্ত আমরা লেকল্যান্ডে অবস্থান করলাম। বিভিন্ন দৃশ্যগুলো আমরা উপভোগ করলাম। এখানে খুবই সুন্দর জায়গা, দেখার মতো দর্শনীয় স্থান লালমাই লেকল্যান্ড। সেখানে অনেক ঘোরাঘুরি করে আমরা খুবই সুন্দর দৃশ্য ছিল এখানে।
শান্তি,
জসিম ভাই যেখানে আনন্দ সেখানে।
না লাইভ না,
জসিম ভাই দোলনা খাচ্ছিলেন,
লাইভ না, এটা জসিম ভাইয়ের পার্সোনাল।
জসিম ভাই দোলনা চড়ছিলেন।
আসলে শান্তি লাগে তো।
পরিচয় দেন জোরে।
ওরে আল্লাহ রে, আহ ভাই আমি।
আমাদের এই শিক্ষা সফরটি জসিম ভাই থাকার কারণে খুবই আনন্দ হয়েছে।
বাড়াবাড়ি, আমি তবে চলে যাব বাপের বাড়ি, ছোটখাটো সংসার। রোদ।
এলো খুশির ঈদ, রং
ফুর্তি করো, আগামীকাল বাঁচতে পারো বলতে পারো, দুনিয়াটা মস্ত বড়।
না চাই না রঙের দুনিয়া তোরে চাই না, দিবানিশি ভাবি যারে তারে কেন পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে না।
তারপর এখানে গানের কলি নিয়ে খেলা শুরু হয় দুই দলে ভাগ করে।
নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? বন্ধু রে কেন রে?
মাগো তুমি কাঁদছো কেন একলা?
আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
আমি টাকা চাই না, পয়সা চাই না, চাই পয়সা চাই না, চাই শুধু তোমারে, চাই শুধু।
বন্ধুরে কত ভালোবাসি তোমারে, ওই মুরগি যেমন ভালোবাসে, মুরগি যেমন ভালোবাসে রসিয়া বন্ধুরে কত ভালোবাসি তোমারে।
রঙ্গিলা রে রূপের আগুনে হৃদয় পুড়ে।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে।
তুই কাছে আসিস না, তোকে আমার ভালো লাগে না।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি।
তুমি ছাড়া কে আছে আর?
সোনার খনি নবী মোর হয়ে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে
কুল নাই কিনার নাই রে, ও নদীর কুল নাই কিনার নাই রে।
বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। আরে আয় বাংলাদেশ, আরে হায় বাংলাদেশ। রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে।
হাজার সালাম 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 হাজার হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
নদী আর কইেন না,
শোনে যার ভালোবাসা সে তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
এটা তো ডিম না, এটা
তোমার লালা নিব সখী, তোমার কানে সোনা সখী গো, ও সখী তো।
স্যার একটা উঠাইবেন, একটা একটা দেখি স্যার নামটা, স্যার নামটা কার একটু বলেন।
আর বলবো তো স্যার, সাবরে টানা হয়েছে বলবো তো, এটা আমরা কি আর লুকে রাখুন নি, পকেটে লুকে রাখুন।
হ্যাঁ দেখি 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 কার নাম উঠছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? যার নাম প্রথম উঠছে তো উঠছে।
স্যার দোয়া করে দিয়েছেন নি? দোয়া করে
মবিদ স্যারের নাম উঠছে, মবিদ স্যার গোসল করেন, আমরা জানি উনি সপ্তাহে একবার গোসল করেন। এরপর আরেকজন
ভাই, আমার কোনো দোষ, আমার নাম উঠলে তো আলহামদুলিল্লাহ, আপনাদের কারো নাম উঠলে আর রাগ করিয়েন না।
আমি জানতাম না।
স্যার আমরা
দেখি দ্বিতীয় জনকে, দ্বিতীয় আকর্ষণ কে আসতেছে আমরা দেখবো।
রিয়া রিয়া রিয়া
রিয়াজ, একটা উঠাই স্যার, একটা। হ্যাঁ, এইটাই নিয়ম, এইটাই আকর্ষণ যে হ্যাঁ না না না, কার উঠছে, কার?
স্যার বড় লাগছে না, মানে দরকার ছিল।
ওয়ার স্যারের। আচ্ছা ঠিক আছে, স্যার ওয়ার স্যার। এই স্যার
সামনে নিলে
দেন, এটা দেন, কই এটা দেন। ঠিক আছে, ওয়ার স্যার নিয়ে আসলে ওয়ার স্যার ঠিক আছে। আমাদের ব্যাটারি সাথে কম। মঞ্জুর বাবু দেখি, মঞ্জুর বাবু কার নাম উঠে, মঞ্জুর বাবু কার নাম উঠে আমরা দেখি। জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর জাহাঙ্গীর স্যার শুনছি এক মাস ধরে গোসল করে না। আমরা আমরা সহযোগিতা করছি যাতে গোসলটা ঠিক মতো করে। এবারে আকর্ষণ দেখি কে।
আর নাম করে উঠে রাখো ভাই, আর নাম উঠে না।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করতে। গুড গুড গুড। প্রধান শিক্ষক নিয়মিত গোসল করি
না স্যার,
আমি, আমি প্রতিদিন করি গোসল।
ম্যাডাম আমি, ম্যাডাম আমিও পাইছি আমি।
আমি আসলে প্রতিদিনই গোসল করি। দুঃখের বিষয়, হিসাবে পড়ে গেছি দুই মাসের ভিতরে।
যাক আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, এই যে আমার মনে হয় না যে এটা আজকে কয়েকদিন ধরে দাঁত মাজে না। একটা দেন, একটা যেটা পরে সিরিয়ালে যেটা পরে এটা দেন। হ্যাঁ, সিরিয়ালে যেটা পরে দেন। মেনি ক্লাসটা কিন্তু ভালো। হ্যাঁ, এরপরে স্যার আরেকটা উঠান, আরেকটা উঠান। আচ্ছা ঠিক আছে, আমি একটা উঠাই। যেমন স্যার দেখুন তো এটা নামটা দেখি, এরপরটা কে আসছে?
একই অবস্থা। হ্যাঁ, আতাউর স্যারটা একজন নিয়ে নেন। হ্যাঁ, আতাউর স্যারটা,
আতাসার আতাসার নাম লিখেন, আতাসার
হ্যাঁ ঠিক আছে, আতাউর স্যার ঠিক আছে।
আতাসার নাম লিখেন।
স্যার মনে করছিলাম
লড়াচড়া করো, কার ভাগ্যে কি উঠে দেখা যাক।
যারা বাকি আছেন তারা
পেয়ে গেছি, পেয়ে গেছি।
শামীমা আক্তার কি আমরা এসে স্যার উঠাইতেছে, কান্না মারতেছে দেখি স্যার। পান খাইতে খাইতে অবস্থা করুন, হয়তো পান খায় না কিন্তু ঠিক আছে। তারপরে ভেসলিন শীতকালের ইয়ে দেখি, হ্যাঁ যুগোপযোগী দেখি স্যার কি নাম হচ্ছে? নাসরিন।
মেরিল মেরিল
হ্যাঁ, তার পরবর্তী,
খারাপের বিষয় নেই স্যার, এটা ভ্যাসলিন, এটা একটা উপকার।
হ্যাঁ তারপর হ্যাঁ জামাল সাহেব, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই স্যার দেন একটা। তারপরে মেরিল,
আমার কোনো সমস্যা নাই, দেখা দি না।
হ্যাঁ পরবর্তী পরবর্তী দেখি আসলে হুজুরের দেখি এরপরে কে আসছে?
কে জানি বড় লাইব্রেরি পায়।
মাহবুব স্যার, মাহবুব স্যার। হ্যাঁ স্যারে, যে স্যারে এটা কিন্তু দাঁতে মাজে না, দেখে দাঁতে নিয়ে মাজে। ঠিক আছে, তার পরবর্তী অবস্থান কি দেখি স্যার? কার? নাজমা আক্তার। ঠিক আছে, নাজমা আফা ঠিক আছে, এটা হাতে পায়ে মাজবেন ভালো।
ওরে যে কত বড়।
হ্যাঁ তারপরে কি? মন্তুজ বাবু, এই তো মন্তুজ বাবু, এটা কিন্তু
দাদা এখন যেটা বলতেছে এটা ভুলে আবার কি করবেন না,
না চুলে মাখবেন না, চুলে মাখবেন না।
ওই কথা করতে করতে তো শেষ
শেষ কথা।
বলছি। আগে দাঁড়ান দাঁড়ান, এটা আর কথা আর কি, কথা ঘুরে যাবো। দাদা নাতিনি বলছে বাজারে যায় ফেয়ার লাভলি আনতে,
এই একটা শুধু এইটার মধ্যে সীমাবদ্ধ রাখেন। হ্যাঁ
তখন ফেয়ার লাভলি আনতে নাতিনি বলছে, নাতি তো দোকানে ঠিকই গেছে, ফেয়ার লাভলির কথা কইছে, নাতিরে ফেয়ার লাভলির মতো দেখতে আরেক কেক দিয়ে গেছে। তো আর দাদি যখন এখানে মাখছে, এখানে বুড় যা আছে ব্যাগ উঠে গেছে। ওই দোকানদার তো আর ফেয়ার লাভলি চিনে না, এক একটা ফেয়ার লাভলির মতো ফেয়ার লাভলি দেখছে, ফেয়ার লাভলি দিয়ে দিছে। আরে তো নাতি আর কাছে দাদি আমরা ফেয়ার লাভলি, দাদি মনে হচ্ছে ফেয়ার লাভলি ঠিক আল্লাহ দিলে খুলি কিচ্ছে মাখা শুরু করছে, তো মাখা শুরু করছে, বুড় যা আছে ব্যাগে উঠে গেছে। দাদা জিজ্ঞাসা কি রে ভাই হারামজাদা এইদিকে কত হইছে দাদা, কত দাদি তোর করে নাতি একটা ফেয়ার লাভলি কি আনছিস? আর দোকানদারে বলছি ফেয়ার লাভলি দিতে দোকানদারে কি যাক কোন দোকানদার তো দোকানদার তো দিছি দিছি ঠিক মতো দিছি, দোকানদারে কইছে তুই যেটা লাগে ভেটে না লাগে উপর লাগে তোর বড় সব জানবি পরিষ্কার। আপনি আল্লাহ না করো মানে এটা খাই বেরাস করুন যেত না, এটা বেরাস করুন।
আমার হাতে আছে পরবর্তী আকর্ষণ পান্না। মেয়ের দেখি স্যার, কি নাম?
শিল্পী ও
শিল্পী। এই শিল্পী কই? শিল্পী তো আগে দৌড় দিছিল, এই সাবান মাইকে তো আরো দৌড় দিলে এটা। হ্যাঁ হ্যাঁ, দেখি ভাগ্যবান না ভাগ্যবতী?
ভাগ্যবতী পরে লাকি পার্সন কে হয় আমরা
ভাগ্যবতী। এরপরে আমরা ঠিক আছে, ওনার কণ্ঠ আসলে ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে।
এন্ডু কিশোর স্যার, এন্ডু কিশোর।
হ্যাঁ, তারপরে প্রতি একজন একজন ঘুরান ঘুরান ঘুরান, বাকি রয়েছে কে? হ্যাঁ, খাওয়ার পর পর মারবেন। দেখি আর তিনজন ভাগ্যবান, তিনজন কে কে রয়েছে? তৌহিদা, তৌহিদা আসে নাই, তৌহিদাটা রেখে দেন। সাগর, সাগর, আরে আল্লাহ রে, সাগর, দেখছি কি অবস্থা। তাই আর কানুন দরকার নাই তো, এটা তো এটা জানছেন, জানছেন। আজকে ভাগ্যবান আমাদের জামশেদ, জামশেদ প্যারাশুট। বউ আসেনি করো না, আমি বেড়াইতে গেছিনি কোনো।
তারপর আসরের নামাজ পড়ে চারটা বিশের দিকে আমরা।